তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
যেসব মানুষ মেয়েদের গায়ে হাত তোলে অথবা তুলতে চায় তারা কোনো পুরুষ না। ইনফ্যাক্ট তারা আমার কাছে কোনো রকম মানুষই না। আর তুমি কোন অধিকারে আমার গায়ে হাত তুলতে চাও? আমাকে মারার কি অধিকার আছে তোমার? বরং তুমি সাবধান হয়ে যেও। তুমি আমার সাথে যা করছো তার জন্য আমি চাইলেই তোমাকে জেলের ভাত খাওয়াতে পারি।
কিন্তু ম্যাডাম, এই ঘটনার সাথে এতিমখানা কি সম্পর্ক?
আছে আরবাজ, আছে। এই বাড়িটাই হচ্ছে শাকিরদের শেকড়। তারিক ভাই নিজের হাতে এই বাড়ি বানিয়েছেন। মরিয়ম বেঁচে থাকতে এই বাড়ি হাতছাড়া করবে না।
দেখুন, এই ধরনের দুষ্টামি কিন্তু আমার একদম পছন্দ না।
আচ্ছা আচ্ছা, I am sorry. তবে একটা জিনিস বুঝতে আমার মোটেও অসুবিধা হয়নি, আর এটা বোঝার জন্যে নিউরোলজিস্ট হওয়ার কোনো দরকার নেই।
কি
তুমি আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছো।
ছেলেটার দেখি লজ্জা শরমের বালাই নেই। এমন একটা ছেলের সাথে বাবা আমার বিয়ে ঠিক করলো কিভাবে?
তোমার বাবা আসলে একজন পাকা জ্যোতিষী, তা না হলে খুঁজে পেতে তার হীরের টুকরো কন্যার জন্যে কি সুন্দর আমাকেই খুঁজে বের করলো। আরে আবার কি হলো?
ম্যাডাম, এ কি অবস্থা আপনার?
আমার শরীরটা আসলে খুব খারাপ আরবাজ।
We had a wonderful tour only for you. এই জন্য আপনাকে খবর দিতে এসেছিলাম, কিন্তু আপনাকে অচেতন দেখে ঘাবড়ে গিয়েছিলাম। Then I call the doctor. আপনার ঘরে প্রেসক্রিপশন এবং ওষুধ আছে, সময় মতো খাবেন।
আমার ফোনটা কোথায়?
আপনার কাছেই আছে। আমি অলরেডি শাকিরকে ফোন করে দিয়েছি, ও হয়তো এতক্ষণে চলে আসবে।
আপনি সকল চিন্তা বাদ দিয়ে রেস্ট নেন।
Is everything all right, Arbaz? আমি কোনো ভয়ঙ্কর ট্র্যাপে পড়ব না তো?
বুঝলাম না।
না মানে কোম্পানির টাকাটা।
ও I C, আপনি এখনও সেই তিমিরেই আছেন?
এভাবে বলো না আরবাজ, তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কিছুই থাকবে না। সাঁতার না জেনেই আমি সাগরে ঝাঁপ দিয়েছি, তারপরে যে খড়কুটো পেয়েছি সেটাই আঁকড়ে ধরেছি, কিন্তু এখন আমার কাছে আর আঁকড়ে ধরার মতো কিছুই নেই Arbaaz. Now I am totally doomed. Please help me Arbaaz.
Please madam, আপনি শান্ত হন, নিশ্চয়ই কোনো একটা উপায় বের হয়ে আসবে। জানি না এই মহিলার ভাগ্যে কি আছে, এবং আমি এও জানি না কতক্ষণ আমি জোবাইদা ম্যাডামের পাশে থাকতে পারবো। At the end of the day, we are just the slave of our destiny. Nothing to do, nothing to do.
আম্মু,
খবরদার, ওই মা বলে আমাকে ডাকবি না। ওই ডাকটার প্রতি আমার ভক্তি উঠে গেছে। ছেলেগুলো তো এক এক করে নিজের চেহারাটা দেখিয়েছে, বাকি ছিলি তুই, সেটাও পূরণ করলি।
আম্মু, আম্মু প্লিজ তুমি চুপ করো, তুমি চুপ করো আম্মু প্লিজ।
আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করবও না। তাতে যদি আমাকে না খেয়ে মরে যেতে হয় তাও ভালো।
আম্মু, আম্মু প্লিজ তুমি আমার কথাটা শোনো একবার, প্লিজ আম্মু একটাবার শোনো।
জাহিদ সম্পর্কে যা জানার বোঝার সব আমার শেষ।
এর বাইরে যদি কিছু তোর বলার থাকে বলতে পারিস।
না আম্মু, তুমি সব কিছু জানো না।
এখন তুই ডক্টর জাহিদের কথা যে বলবি, সেটা তো তোর মন গড়া একটা মানুষ, বাস্তবে যার কোনো অস্তিত্বই নেই। শোন, চোখে ঘোর থাকলে তখন কাককেও সুন্দর লাগে, আর ঘোরটা কেটে গেলে তখন মানুষ বাস্তবে আসে, তখন আর ফেরার কোনো পথ থাকে না। তাই বলছি, সময় থাকতে এমন কোনো পথে তুই যাস না যেখান থেকে ফেরার চেয়ে মৃত্যু অনেক সহজ।
কি হলো, তুমি এখনো ঘুমোনি?
ঘুম আসছে না।
তুমি কি ওষুধ খেয়েছো?
খেয়েছি। আচ্ছা সাগর, ডাক্তার আমাকে এতগুলো ভিটামিন ওষুধ কেন দিল?
কেন দেবে বলো, দরকার আছে বলেই তো দিয়েছে।
আমার কি সত্যি ক্যান্সার হয়েছে?
আচ্ছা, এই সমস্ত কথা কেন বলো তুমি? কে বলেছে তোমার ক্যান্সার হয়েছে?
কেউ বলেনি।
জেনি, প্লিজ আমার কাছে লুকিও না। কে বলেছে তোমাকে বলো? কে সৃষ্টি?
না না, সৃষ্টি বলতে যাবে কেন?
ও তো অনেক ভালো একটা মেয়ে সাগর।
তুমি বলো সৃষ্টি অনেক ভালো মেয়ে, সৃষ্টি বলে তুমি অনেক ভালো মেয়ে। আসলে তোমরা দুজনই ভালো। খারাপ হচ্ছে আমি তোমাদের দুজনের জীবনটা নষ্ট করেছি। আমি আসলে আসল কালপ্রিট।
এসব তুমি কি বলছো সাগর?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি জানো সৃষ্টি কি করতে চেয়েছিল?
কি করেছে?
ও আজ ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করতে চেয়েছিল।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কিন্তু কেন কেন সৃষ্টি এমন করবে? তুমি কি ওকে কিছু বলেছো?
হ্যাঁ, বন্দুকটা তো সবসময় আমার দিকেই তাক করা থাকে। আমি আসলে খারাপ। আমি তোমাদের দুজনের জীবনটাকে একেবারে দুর্বিষহ করে তুলেছি। এক কাজ করো, তোমরা দুজন মিলে আমাকে মেরে ফেলো, তাহলে তো সব শেষ হয়ে যাবে, তোমরা বেঁচে যাবে।
আশ্চর্য সাগর, তুমি বা এমন কেন করছো? আমি কি তোমার কাছে জানতে চাইতে পারি না সৃষ্টি কেন এমন করবে?
না পারো না, তোমরা দুজন মিলে আমাকে ভিলেন বানাতে পারো না।
তুমি বারবার তোমরা দুজন তোমরা দুজন কেন করছো?
আমাকে আর সৃষ্টিকে কেন মেলাচ্ছ? তার মানে কি তোমার জীবনে আমাদের দুজনের গুরুত্বই সমান? We both are same.
তুমি আবার কিসের মধ্যে কি
হ্যাঁ ঠিক, তোমার চোখে আমরা দুজনই সমান। আমরা দুজনই তোমার প্রতারণার শিকার।
কি যা তা বলছো জেনে?
যা তা আমি বলছি না, যা তা তুমি আমার সাথে করছো। আমার কি, আমি তো আজ বাদে কাল সব কিছুর ঊর্ধ্বে চলে যাব, কিন্তু এই সৃষ্টি, ওর জীবনটা তো তুমি নষ্ট করে দিয়েছো।
হ্যাঁ, আমি তোমাদের দুজন জীবন শেষ করে দিয়েছি, আর সে কারণেই তো বলছি প্লিজ প্লিজ একটা কাজ করো, তোমরা দুজন মিলে আমাকে মেরে ফেলো, আমার চায়ে বিষ মিশিয়ে দাও, না হলে আমাকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দাও। তাও যদি না পারো একটা ছুরি আনো, এনে আমার কাছে দাও, আমি সব শেষ করে দিই, শেষ করে দিই।
খবরদার, ওই মা বলে আমাকে ডাকবি না। ওই ডাকটার প্রতি আমার ভক্তি উঠে গেছে। ছেলেগুলো তো এক এক করে নিজের চেহারাটা দেখিয়েছে, বাকি ছিলি তুই, সেটা পূরণ করলি। জাহিদ সম্পর্কে যা জানার বোঝার সব আমার শেষ। এখন তুই ডক্টর জাহিদের কথা যে বলবি, সেটা তো তোর মন গড়া একটা মানুষ, বাস্তবে যার কোনো অস্তিত্বই নেই। আর ঘোরটা কেটে গেলে তখন মানুষ বাস্তবে আসে, তখন আর ফেরার কোনো পথ থাকে না।
Hello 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 hello.
ডক্টর জাহিদ আব্বুর পছন্দ করা ছেলে, আর আব্বুর পছন্দ করা কোনো ছেলে সম্পর্কে ভালো মতো ইনফরমেশন না নিয়ে একটা ভুল সিদ্ধান্তে যাওয়া আমাদের মনে হয় উচিত হয়নি।
প্লিজ তোমরা কোনো রকম রহস্য না করে আমাকে পরিষ্কার করে বলো কি হয়েছে।
প্লিজ তুমি কি আমাকে বলবে সাগর, তোমার কি হয়েছে?
আরে বাবা, আমার আবার কি হবে?
তাহলে এরকম অদ্ভুত আচরণ করছো কেন?
কেমন অদ্ভুত আচরণ করছি?
এই যে কেমন হেয়ালি করছো তুমি।